সুপ্রিয় দর্শক, কথা বলছি ঢাকা মহানগর উত্তর মিরপুর থানা বারো নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আবুল কালামের সাথে আজকে টুর্নামেন্ট বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম। বাংলা কলেজের মাঠে আপনাকে পেয়ে গেলাম। আজকে প্রধান অতিথি আমিনুল হক, আহ্বায়ক বিএনপি ঢাকা মহানগর উত্তর, এখানে আপনিও আছেন। আজকের এই টুর্নামেন্ট সম্পর্কে একটু বলেন।
জিয়া ফুটবল টুর্নামেন্ট বিগত সতেরো বছরই আমরা প্যাসেজদের জন্যে এই খেলাধুলার মধ্যে আমরা অ্যাটেন্ড করতে পারি না, আমাদেরকে নানানভাবে খেলাধুলা থেকে দূরে সরিয়ে রাখা হচ্ছে। তো যেহেতু খেলাধুলাতে যদি থাকে মানুষের শারীরিকভাবে ফিট থাকে, আমাদের তাত্তারুণের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার নির্দেশেই আমরা সমাজকে মাদকমুক্ত করার জন্যে এই দলীয়ভাবে খেলাগুলার আয়োজন করা হয়েছে। এখানে আমাদের প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তরের আমিনুল হক ভাই সহ আহ্বায়ক কমিটির অন্যতম অনেক সদস্য এখানে আসছেন। তো সেই সূত্রপাত থেকে আমি বারো নং ওয়ার্ড বারো নং ওয়ার্ড মিরপুর থানা আওতাধীন স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, আমাদের যেহেতু সিনিয়র নেতৃবৃন্দরা আছে সেই ক্ষেত্রে আমরাও এখানে উপস্থিত হচ্ছি এই খেলা উপভোগ করার জন্য। আমরা অতীতে সামনের যে দিনগুলো আসবে আমরা সেই এই খেলার প্রচলনটারে আমরা দু ইয়েতে করে আমরা চালিয়ে নিব আর কি, যার জন্য আমরা এখানে
আজকে ভাটারা এবং রূপনগর থানা থেকে হয়েছে খেলা। তো এখানে উপস্থিত পেয়ে গেলাম যে এই টুর্নামেন্টের যিনি প্রধান আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি এবং প্রধান সমন্বয়ক টুর্নামেন্ট পরিচালনা কমিটির।
সমন্বয়
আমরা একটু আক্তার ভাইয়ের সাথে আজকের এই টুর্নামেন্ট বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, একটু আজকের এই টুর্নামেন্ট বিষয়ে আমরা একটু জানতে চাই প্লিজ।
ওয়ালাইকুম। আচ্ছা, জানেন জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট আজকে প্রায় দুই মাস যাবৎ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই লক্ষ্যে আমরা ইতিমধ্যে চোদ্দোটি খেলা শেষ হয়ে গিয়েছে। আপনারা জানেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হক সাহেব এই ঢাকা মহানগর উত্তরের দায়িত্ব পাওয়ার পরে আপনি সারা সারা ঢাকা শহরে এবং সারা বাংলাদেশে ঘুরে ঘুরে প্রত্যেকটা জেলা, মহানগর এবং বিভাগীয় শহরে আপনি ক্রিকেট, ফুটবল ইনি মানুষকে উজ্জীবিত করছেন, সকল বাংলাদেশের মানুষকে।
জিয়া আন্তঃ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আপনারা জানেন দীর্ঘ প্রায় দুই মাস যাবত এই খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে আমাদের এই কলেজের মাঠে আরও দুইটা তিনটা খেলা অনুষ্ঠিত হয়ে গেছে।
বাধা বিপত্তির মধ্যে আমরা মাত্র তিনটি বিভাগের খেলা শেষ করতে পেরেছিলাম। পরবর্তীতে বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা, যে চাওয়া, স্বৈরাচার শেখ হাসিনার পতন, সেই পতনের আন্দোলনকে নিশ্চিত করার জন্য আমরা তখন খেলা বন্ধ করে দিতে হয়েছে। পাঁচই আগস্টের পরে আমরা সেই আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট শুরু করেছি। ইতিমধ্যে আমাদের জিয়া জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আমরা শেষ করেছি বিভাগীয় পর্যায়ে, এবং আমাদের চলমান রয়েছে জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট। এবং এই আন্ত দূরে রাখার জন্য অন্যতম মাধ্যম হবে এই খেলাধুলা। সেই খেলাধুলাকে প্রাধান্য দিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে খেলাধুলাকে ছড়িয়ে দিতে বলেছে। এবং আমরা যদি বাংলাদেশের জনগণের ভোটে আগামীতে যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে এদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে যদি আমরা সরকার গঠন করতে পারি, বাংলাদেশ হবে একটি ক্রীড়াঙ্গনের বাংলাদেশ। এই বাংলাদেশ হবে একটি ক্রীড়ামোদীদের বাংলাদেশ। তাই আসুন, সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য সবসময় আপনারা প্রস্তুত থাকবেন। ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ থেকে এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ব, একটি মানবিক বাংলাদেশ গড়ব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, ঢাকা মহানগর উত্তর বিএনপি জিন্দাবাদ।
সংগ্রামী শামীম পারভেজ ভাই, শামীম পারভেজ ভাই, আপনি মাঠে আসলেন না কেন? আসেন শামীম পারভেজ ভাই, আসেন না, আপনি পরিশ্রম করতেছেন।
ভাবি, বৃষ্টি ভাবি, ওটা ওটা টিম করে হয়েছে হয়েছে।
আপনারা কোন থানা? কোন থানা আপনারা?
একটু চেপে ধরেন ভাই,
একটু একটু কোন থানা আপনারা আজকে?
সোজা সোজা।
ভাই কোন থানায় আপনারা খেলছেন?
সাউন্ড, জাতীয় সঙ্গীত বাজান, সাউন্ড, জাতীয় সঙ্গীত।
রূপনগর থানা খেলছেন সবাই। আপনারা কোন থানা?
ভাটারা।
ফরওয়ার্ড পাস বাড়িয়েছেন, সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, বল চলে গেল গোল লাইন অতিক্রম।
সমস্যা নেই, আমি তো
গোলরক্ষক
কেমন আছো ভাই?
এক, প্রতিপক্ষ রূপনগর থানা শূন্য। ধারা।